সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। আবেদন রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো। রাত পোহালেই ঈদুল আযহা। ভাই বোন, শ্যালক শ্যালিকাকে পাঠানো প্রবাসী আয়েও দিতে হবে কর। লাব্বাইক ধ্বনিতে মুখর আরাফাতের ময়দান। হঠাৎ রদবদলে তোলপাড় বিএনপিতে। নেপালের এক রানের দুঃখ। এই বিশ্বকাপই শেষ বোল্টের। বাংলাদেশ প্রতিদিন। নতুন সাজে বদলে গেল বিএনপি। এমপি আনার হত্যা, দুই নেতাকে গ্রেফতারে চলছে অভিযান, কাটছে না রহস্য। সীমান্ত পরিস্থিতি নিয়ে তর্কযুদ্ধ। মানুষের ঢল বাস, লঞ্চ, ট্রেনে। ঈদের আগে বাজার চড়া, চাপে সীমিত আয়ের মানুষ। আরও 2 বছর শ্লথ গতিতেই অর্থনীতি। ইত্তেফাক। এমপি আজিম হত্যা, স্বর্ণ চোরাচালানের মাফিয়া বাদ দিয়ে জোর দেওয়া হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্বে। পাপমুক্তি আর আত্মশুদ্ধির বাসনায় পবিত্র হজ পালিত, খুতবায় দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনা। কালের কণ্ঠ। একক ক্ষমতায় বড় রদবদল বিএনপিতে, ৪৫ নেতাকে নতুন করে পদায়ন। পথে শেষ মুহূর্তে জনস্রোত, ত্যাগে মহিমায় ভাস্বর ঈদুল আযহা কাল। চামড়ায় নৈরাজ্য রোধে ব্যাপক প্রস্তুতি। এমপি আনারকে হত্যার আগে অন্তত ২৫ বার বৈঠক। ক্রেতারা বলছেন দাম বেশি, বিক্রেতাদের দাবি সহনীয়। যুগান্তর। বাড়ির পথে মানুষের ঢল, শেষ মুহূর্তে সড়ক, রেল ও নৌপথে ঈদযাত্রা। পবিত্র হজ পালিত, ফিলিস্তিনের জন্য বিশেষ দোয়া। ব্যাংকে আটকা এলসি ৪৪২ কোটি টাকা, তারল্য সংকটে বাহান্ন টেক্সটাইল মিল। স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত ১৪২ সংস্থার কাছে সরকারের পাওনা ১,৯৪,০০০ কোটি টাকা। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে বড় রদবদল, মাঠের ও আস্থাভাজনদের বেছে নিল হাইকমান্ড। সমকাল। দুই মহাসড়কে ভোগান্তি, বাসে গলাকাটা ভাড়া। পবিত্র হজ পালিত, ফিলিস্তিন সহ মুসলিম উম্মাহর শান্তি কামনা। রাজধানীতে কোরবানি, শেষ দিনের অপেক্ষা। কাঁচা মরিচ ৩০০ টাকা, শসার কেজি ১৩০ টাকা, অস্বস্তিতে নিম্ন আয়ের মানুষ। এমপি আজিম হত্যা, সংসদ নির্বাচনে হেরে গেলে খুনের ছক ছিল কালীগঞ্জে। দৈনিক সংগ্রাম। পবিত্র ঈদুল আযহা কাল। হজের খুতবায় মুসলিম উম্মাহর কল্যাণ কামনা, ফিলিস্তিনের জন্য বিশেষ দোয়া। খালেদা জিয়ার ঈদ গৃহবন্দী অবস্থাতেই। দক্ষিণ গাজায় আটকা পড়েছেন ১০ লাখের বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি। মিয়ানমার সীমান্তে বিস্ফোরণের শব্দ থেমেছে, সরেছে যুদ্ধজাহাজও। পদ্মা সেতুতে একদিনে ৪.৭৫ কোটি টাকার টোল আদায়। মানব জমিন। পবিত্র হজ পালিত, লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফা ময়দান। মানব জমিনের অনুসন্ধান, মিয়া সাহেবের যত সম্পদ।
সেন্ট মার্টিন প্রসঙ্গ, আক্রান্ত হলে জবাব দেয়া হবে, কাদের, সরকারের নীরবতা দাস সুলভ আচরণ, ফখরুল। শঙ্কায় ব্যবসায়ীরা, গরু কিনে সন্তুষ্ট ক্রেতারা। ঈদে দ্বিগুণ খুশির অপেক্ষা ক্রিকেটাঙ্গনে। এমপি আনার হত্যা, শিমুলের জবানবন্দিতে মেলে গ্যাস বাবুর সংশ্লিষ্টতা। আমাদের সময়। কাউন্সিল ছাড়াই বিএনপিতে বড় ধরনের রদবদল, জাতীয় নির্বাহী কমিটিতে ৩৯ পদে পরিবর্তন। প্রধানমন্ত্রীর ভারত সফর, আলোচনায় গুরুত্ব পাবে পানি বণ্টন ও জ্বালানি। কর নির্ভর বাজেটে নিম্ন আয়ের মানুষের চাপ আরও বাড়বে। আদা ৩০০ টাকা ছাড়িয়েছে, শতক ছুঁই ছুঁই করছে পেঁয়াজ। ঈদের ছুটিতে ফাঁকা ঢাকার নিরাপত্তায় ১৭ পদক্ষেপ। বণিক বার্তা। এটিএম বুথে টাকার সংকট, দেশজুড়ে গ্রাহক ভোগান্তি। সময় মেনে ছাড়ছে ট্রেন, মহাসড়কে ধীরগতি, লঞ্চ ছাড়ছে অর্ধেক যাত্রী নিয়ে। দৈনিক জনকণ্ঠ। ত্যাগের মহিমায় ভাস্বর, কাল পবিত্র ঈদুল আযহা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। বাস টার্মিনালে উপচে পড়া ভিড়, ট্রেনে তিল ধারণের ঠাঁই নেই। ভোরের কাগজ। ভোগান্তির ঈদযাত্রা, সব পথেই ঘরে ফেরার যুদ্ধ। কুরবানির চামড়া নিয়ে ফের সিন্ডিকেটের শঙ্কা। এমপি আনার হত্যা, সব জেনেই ব্যবসার তোপ ফেলে কলকাতায় নিয়ে খুন। দল পুনর্গঠন প্রক্রিয়ায় বিএনপি, কাউন্সিলে ভয়, প্রেস রিলিজে কমিটি গঠন। সবুজ বাংলাদেশ গড়ে তুলতে সবাই গাছ লাগান সাধ্যমতো, প্রধানমন্ত্রী। যায় দিন। কমেছে চড়া দরের হাঁকডাক, হাটে বেড়েছে বেচাকেনা। সহজ সমীকরণে সুপার এইটের পথে বাংলাদেশ। লবণের দাম নিয়ে স্বস্তিতে নেই চট্টগ্রামের চামড়া ব্যবসায়ীরা। চালের কুড়ায় ক্ষতিকারক রং মিশিয়ে তৈরি হচ্ছে মশলা। ইনকিলাব। লাব্বাইক আল্লাহুমা লাব্বাইক, মজলুম ফিলিস্তিনিদের জন্য দোয়া করার আহ্বান। সুপার এইট নিশ্চিতের ম্যাচে মুখোমুখি নেপাল, দেশের মানুষকে ঈদ উপহার দিতে চান সাকিব। ধান সংগ্রহে ভাটা, বোরো ধান সংগ্রহে লাভবান হতে পারছেন না কৃষকরা। চামড়া নিয়ে সিন্ডিকেটে আতঙ্ক, জমজমাট কোরবানি পশুর হাট। দৈনিক কালবেলা। ঘুরে ফিরে আলোচিত এমপিরাই বিতর্কিত। বড়রদ বদলে বিএনপি দিল কঠোর বার্তা। নৈরাজ্য কাটার আশা চামড়ার বাজারে। কোরবানির গরুর নাগাল পাচ্ছে না মধ্যবিত্ত। ঈদের ছুটিতে গ্রামে লোডশেডিং থাকছে। মাস্টারমাইন্ড শাহিনকে ফেরত দিতে সাড়া নেই যুক্তরাষ্ট্রের, গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের একাংশের নেতারা। আজকের পত্রিকা। রাজধানী স্বাস্থ্যসেবা, নিবন্ধন ছাড়াই চলছে বড় বড় হাসপাতাল। শেষ সময়ে ইভিএম প্রকল্পের মেয়াদ বাড়ানোর তোড়জোড়। বিএনপিতে বড় রদবদল, ক্ষোভ অসন্তোষ চরমে। কোরবানি পশুর হাট, শেষ দিনের অপেক্ষায় ক্রেতা বিক্রেতা। এবার চিনি ছিনতাইয়ে জকিগঞ্জ ছাত্রলীগ সভাপতিসহ ৯ জন। ঢাকা ছাড়তে বিড়ম্বনা, মহাসড়কে স্বস্তি। নয়াদিগন্ত। পবিত্র হজ আজ। তিস্তায় উজানের ঢল, বাঁধের ৪৪ গেট উন্মুক্ত, নিম্নাঞ্চল প্লাবিত।
স্থায়ী যুদ্ধবিরতিতে রাশিয়া, চীন, তুরস্ককে গ্যারান্টার চায় হামাস। যে কোনো সময় পড়ে যেতে পারে মোদী সরকার, বিজেপির সমালোচনায় আরএসএস নেতা। ডলার সংকটে বিকল্প পদ্ধতিতে এলসির দায় পরিশোধ। ঘরমুখো মানুষের অন্তহীন ভোগান্তি। 20 বছরে হেফাজতে মৃত্যু কত জানতে চেয়েছেন হাইকোর্ট। ভোরের পাতা। কাল পবিত্র ঈদুল আযহা, ত্যাগের উৎসব ও মনের পশু কোরবানি দিন। শেষ মুহূর্তে জমে উঠেছে পশুর হাট, বিকেলেই কমতে শুরু করে কোরবানির পশুর দাম। বিপদসীমায় তিস্তার পানি, দুশ্চিন্তায় নদীপাড়ের মানুষ। কর্পোরেট বাণিজ্যের দখলে কোরবানির পশুর বাজার, পশু কিনতে খামারমুখী হচ্ছে মানুষ। দেশ রূপান্তর। শেষ মুহূর্তে জমেছে কেনাবেচা, হাটে ভিড়, পথে ক্লান্তি। বিএনপিতে রদবদল, ডাম্পিং পদে ত্যাগী অনেক নেতা। উজানের ঢলে বন্যার আশঙ্কা। থেমেছে বিস্ফোরণের শব্দ, সরেছে যুদ্ধজাহাজও। আলোকিত বাংলাদেশ। ঈদযাত্রায় পথে পথে ভোগান্তি। আরাফাতের ময়দানে আল্লাহর দরবারে হাজিদের আকুতি। মিয়ানমারের গোলাগুলি প্রসঙ্গে ওবায়দুল কাদের, আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে। পছন্দের পশুটি কিনতে বাড়ছে মানুষের ব্যস্ততা। টুংটাং শব্দে মুখর কামারপল্লী, জমে উঠেছে বেচা বিক্রি। সময়ের আলো। আরাফাত ময়দানে লাব্বাইক ধ্বনি। রাত পোহালেই ত্যাগের ঈদ, ট্রাক পিকআপে ছুটছে মানুষ। ঈদ রাজনীতি, লোক দেখানো উৎসবে বারণ আওয়ামী লীগের নেতাদের সতর্কবার্তা দিয়ে ঈদ উদযাপনে বিএনপি। কুরবানির পশুর হাট, শেষ মুহূর্তে জমজমাট। ঈদের ছুটি, গ্রামাঞ্চলে আরও বাড়তে পারে লোডশেডিং। পানি বাড়ায় আতঙ্কে তিস্তাপাড়ের মানুষ। খোলা কাগজ। কাউন্সিল ছাড়াই বড় রদবদল বিএনপিতে, নির্বাহী কমিটিতে 39 নেতার পদায়ন। বিস্ফোরণের শব্দ থেমে গেছে, সরে গেছে যুদ্ধজাহাজও। শেষ সময়ে ফেরার তাড়া, বাস ও লঞ্চ টার্মিনালে উপচে পড়া ভিড়। এমপি আনার হত্যা, ডরিনের পাশে দাঁড়ানো লোকেরাই জড়িত। রেমিট্যান্সের পালে স্বস্তির হাওয়া, রিজার্ভেও। বৃক্ষ নিধনও বিএনপির একটা চরিত্র, প্রধানমন্ত্রী। চামড়া নিয়ে এবারও পুরনো খেলা। সেন্ট মার্টিনে পণ্যসামগ্রী পৌঁছালেও কাটেনি দুরবস্থা। একদিনের কসাই, পারিশ্রমিক প্রতি হাজারে 150 থেকে 200 টাকা। মানব জমিন। লাব্বাইক ধ্বনিতে মুখর আরাফাতের ময়দান। ৭৪-এর মতো দুর্ভি সৃষ্টির চেষ্টায় আছে কিছু লোক, প্রধানমন্ত্রী। রেমিট্যান্সের পালে স্বস্তির হাওয়া, রিজার্ভেও উন্নতি। ঈদে সক্রিয় প্রতারক চক্র, আতঙ্ক শয়তানের শ্বাস।